জুমার সালাতের জন্য দুইবার আজান কেন দেওয়া হয় প্রথম আজান জোরে হলে দ্বিতীয় আজান আস্তে কেন দেওয়া হয় প্রথম কথা হলো যে শরীয়তের যত আদেশ নিষেধ আছে এগুলো অকপটে মেনে নেওয়ার নাম হলো দিন সব কিছু আমরা অকপটে মেনে নিব সব কিছুর কেন কিন্তু এর জবাব জানাটা এটা না জরুরি না যৌক্তিক কারণ নির্দেশদাতা যখন সৃষ্টিকর্তা সৃষ্টি হয়ে আমি তার সব কিছুর যৌক্তিকতা ধরে ফেলতে পারবো এটা স্বাভাবিক ব্যাপার না বিষয় না বরং অনেক কিছু আমার বোঝে না আসাটাই স্বাভাবিক তবে এখানে যেটা প্রশ্ন করেছেন সেটা অবশ্য বোঝার মতো বিষয় এখানে আছে এখানে লজিক্যাল গ্রাউন্ড পরিষ্কার যেটা আমরা জানি সেটা হলো জুমার দুইটা আজান কেন দেওয়া হয় এবং প্রথম আজান একটু জোরে পরেরটা আসতে কেন হয় এর উত্তর হল জুমার নামাজ পাচাত্য নামাজের মতো না পাঁচাত্তর নামাজ মূলত মসজিদের আশেপাশের মুসল্লিদের জন্য হয় আর জুমার নামাজ হলো ছোটো ছোটো পাঞ্জেগানা অনেকগুলো মসজিদের মুসল্লিদের জন্য হয় তাহলে মসজিদের পাঁচাত্তর নামাজের মুসল্লিরা থাকে মসজিদের আশপাশের লোকেরা আর জুমার মুসল্লি থাকে মসজিদের দূরের মুসল্লিরাও পাঞ্জেগানা যেখানে শুধু পাঁচাত্তর নামাজ হয় আজকাল তো অবশ্য সব মসজিদই জুমান নামাজ হয়ে গেছে বাকি ইসলামের নির্দেশনা হলো একটা বড় এলাকা ছোট ছোট পাঞ্জেগানা মসজিদ থাকবে আর একটা জুমানা মসজিদ থাকবে যাতে দিন সব এলাকার মানুষ এক জায়গায় হতে পারে এটা ইসলামের সামাজিক সৌন্দর্য যেহেতু জুমান নামাজে আশেপাশের বিভিন্ন পাঞ্জাগানা মসজিদের মুসলিদেরা দূর দূরান্ত থেকে আসবে অনেক দূর থেকে আসবে সেই জন্য তাদের জন্য তাদের আসার সুবিধার্থেই দুইটা আজানের ব্যবস্থা প্রথম আজানটা অনেক আগে দেওয়া হয় যাতে করে দূরের মানুষগুলো ওইটা শুনে ধীরে ধীরে আসতে আসতে নামাজের সময় হয় নামাজের সময় আগে তারা আসতে পারে আর শেষের আজানটা দেওয়া হয় এটা হলো নামাজ শুরু করার আগের যে আজান সেটা আর প্রথমটা হলো দূরের মানুষকে জানাবার জন্য দূরের মানুষকে জানাবার জন্য যদি দেওয়া হয় এই জন্য ওটা জোরে হয় বাইরে হয় আর দূরের মানুষকে আহ্বান করার উদ্দেশ্য না পরের আজানে সেজন্য এটা ছোট হয় আসতে হয় ভেতরে হয় এই দুই আজান নিয়ে অনেকে বিতর্ক তোলেন কোনো প্রয়োজন নাই এটা নিয়ে বিতর্ক করার কারণ এটা যদি খোলা ফের আমলে চালু হয়েছে কিন্তু এই আজান নিয়ে কোনো সাহাবির কোনো প্রশ্ন বিতর্ক বা ভিন্ন মৎসেরকম উল্লেখযোগ্য ছিল না সো এই ব্যাপারে বলতে পারি উম্মার এজমা রয়েছে অতএব এটা নিয়ে অহেতুক বিতর্ক বাড়ানোর কোনো প্রয়োজন ওহাবি ও সুন্দর মধ্যে পার্থক্য কী এটা তো কমন একটা বিষয় আমাদের দেশে সৌদি আরবের আবদুল হাব নজদির অনুসারে যারা বিশেষ করে যারা বেদাত এবং শিল্পের ব্যাপারে একটু বেশি কঠোর এবং সচেতন আমাদের সময় তাদেরকে ওহাবি বলে মানুষ চিন যদিও ওহাবি হওয়াটা কারোর কাছে গৌরবের আবার কেউ এটাকে গালি হিসাবে দেয় আবার এর বিপরীতে যারা আহ সুন্দল জামাতের অনুসারী বলে দাবি করেন নিজেদেরকে তারা নিজেদেরকে সুন্নি হিসাবে পরিচয় দেয় তাদের ব্যাপারে আবার ওভাবী পরিচয় বা ওহাবি ট্যাগ যাদেরকে দেওয়া হয় তাদের দৃষ্টিভঙ্গি হল যে এরা বেদাতের ব্যাপার বেদাতের ব্যাপারে অনেক বেশি তারা আপনার শিথিল এবং বেদাতে অনেক বেশি লিখতে এখানে অবশ্য বেদাতের সংজ্ঞা পরিচয় নিয়ে নানাবিধ মতো পার্থক্য আছে এটি এমন একটা বিষয় যে এগুলো চাইলেই আমরা এই বাউন্ডারিগুলো দূর করে ফেলবো এই ওয়ালগুলো দূর করে এই দূরত্বগুলো দূর করে সব একাকার করে সম্ভব না তবে হ্যাঁ কোনো মুসলমানের মধ্যেই মৌলিক কিছু বিষয় আছে যেগুলোতে কোনো পার্থক্য বা ভিন্নমাত্র থাকার সুযোগ নেই এর ভিতরে একটা হলো আমরা কিতাবুল্লাহ এবং সুমিতা রসুল্লাহ অনুসরণ করব এর মধ্যেই নাজাদ এটাই হলো সেফ এবং নিরাপদ পথ অতএব আমরা যত বেশি সুন্নার কাছাকাছি থাকবো বা সুন্নার উপরে থাকবো তত বেশি আমরা নিরাপদ থাকবে আমাদের আগে বহুবিধ দল এবং ফেরকা তৈরি হবে রমি সদল্লা আলাসাল্লাম বলেছেন কুল্লহ উদ্ভিদ রিল্লাহমিল্লাহাতুয়া হায়দার এর মধ্যে একটা ফেরকা নাজাদ প্রাপ্ত হবে তারা কারা তারা হলো মা আনা আলিহা সাহাবি নবী সাদালাম তার সাহাবিরা যে পথে ছিলেন বাস আমরা নবী সাদ্লাহ আসলাম এই কাজটা এভাবে করেছেন কিনা করতে বলেছেন কিনা সেটাকে আমরা আমাদের অবলম্বন হিসেবে গ্রহণ করলে এটাই হবে আমাদের জন্য নিরাপদ ট্যাগ নাম যাই দেয়া হোক না কেন অতএব সেটা হলো আমাদের কাছে মুখ্য এবং মূল বিষয়